না, বাড়ি আমার একটা দাদার ছেলে।
আজ একটু ভিন্ন রকমের ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজ আমার তিন নম্বর ব্লগস। আজ একটি অন্য রকমের দিন। আজ আমাদের যে মনসা পুজো, এবং মনসা পূজাটা এখানে ভিন্ন রকমের। কারণ কি, আমাদের চারিপাশে একটু ক্যামেরাম্যানকে বলবো দেখাও যে আমাদের চারিপাশে বাগান এবং বাগান, এবং এখানে বিশেষ করে ছোট থেকে বড় সব মালিকরা রয়েছে।
হুম
এই বাগানে আমি চলে এসেছি যেখান থেকে আমাদের এসটি এবং এস একটা কোয়ার্টারের মতো থাকে, এবং সেখান থেকে একটা মন্দির তৈরি করা হয়েছে এবং মন্দির এখানে পূজা দেওয়া হয় তো ভক্তি সহকারে।
হুম
কেন? কারণ আমাদের বাগানের যে সাপ থাকে সেটা ই থাকে, সেটা আমরা ভগবান মনে করি, এবং যে আমাদের দাঁড়ার সাপ আমরা যে নামটা বলি সেটা আমাদের বন্ধু। এটা আমরা যে মনে করি, আমরা যে কৃষক রয়েছি, কৃষকের বন্ধু হলো আমাদের দাঁড়া সাপ। সেখান থেকে শুরু করে আমাদের যে পুজো রয়েছে, আমাদের মনসা পুজোকে আমরা ভক্তি সহকারে পুজো করতে পারি। আমরা বাগান মালিকরা, প্রত্যেকটা বাগান মালিক ছোট থেকে বড় হোক, ফ্যাক্টরি মালিক থেকে শুরু হয়ে ছোট মালিক হোক, যার এক থেকে দু বিঘা বাগানও রয়েছে, সে অবধি এই মনসা বিশ্বাসে মিলাই বস্তু একটা কথা রয়েছে। সেই কথাটাকে মিলবন্ধনে ধরতে গেলে আপনাদের দেখাতে চলেছে সেই ভিডিও। তো আমি ক্যামেরা পার্সনকে বলবো একটু ভিডিওটা আপনাদের দেখাতে চলেছি সেই মূর্তি, যেখানে আমাদের আদিবাসী মা বোনেরা রয়েছে। সেই পিছনে দেখতে পাচ্ছেন সেটা কোয়ার্টার, একটা বড় বাগানের মালিক সেই কোয়ার্টার এটা স্থাপন করে এখানে। যে আপনাদের বললাম যে বিশ্বাসে মিলাই বস্তু, সেখানে তৈরি করেছে আমাদের এই মন্দির, যেখানে দেখাতে হয় এই যে মনসা মূর্তি, সেখানে মিলে সকলে দেখো যেভাবে প্রসাদ থেকে শুরু করে সে সব কিছু মিলে ওনারা কত আয়োজন করছেন, সকালে ব্যবস্থা করছেন, সেটা কিন্তু একটা বিশ্বাস। আমি এই এই বাগানের একজন অ্যাসিস্ট্যান্ট ম্যানেজারকে পেয়ে গিয়েছি। এরা যে এখানে যে পূজাটা হচ্ছে কত বছর ধরে?
প্রায় আমাদের এখানে
বিশ বছর। তো বিশ বছর হয়ে গেছে। তুমি এখানে কি দায়িত্বে রয়েছো?
আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার।
অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার রয়েছো।
হুম।
এই যে বাগানে এই যে বাগানে এই এই পূজাটা প্রতিনিয়ত পালন করা হয়, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি, কেন হয় এটা পালন?
আমরা এটা আমাদের মনসা হইতে আমাদের এখানে আসে, এই জন্য আমরা পালন করি, বুঝলেন?
আচ্ছা
আর এখানে আমাদের একটা আনন্দ ফুর্তি হয়, সবাই মিলেমিশে একটা মানে পুরো আয়োজন করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে এখানে তো প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, ভক্তদের তো প্রসাদ দেওয়া হয়।
হ্যাঁ, সব কিছু করা হয়, সব সব সব।
আচ্ছা আচ্ছা, তাহলে এই এই জায়গাটার নামটা কি বলে দিলে ভালো হয়? রামপতি। এবং এটা আমাদের বাগানেও দেওয়া হয়ে থাকে। আমাদের বাগানে আমাদের বাগানেও এটা প্রতিটি বাগানেও সব কিছু দেওয়া হয়ে থাকে। আমাদের ছোট যেটা বাগান রয়েছে সেইখানেও যে সরা দিয়ে দুধ দিয়ে এখানে দেওয়া হয়ে থাকে। রয়েছে আমাদের অনেকটাই, তাই আমাদের যে অনেক ক্ষতি থেকে আমাদের বাঁচান। দুধ এবং কলায় একটা ভক্তি সহকারে আমরা বাগানে দিয়ে আসি।
তাই আপনাদের সামনে তুলে ধরেছি আজ এই মনসা পুজো। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটাকে লাইক এবং শেয়ার করবেন, ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আজ আমার এই তিন নম্বর ভিডিও যদি আরও ভালো লাগে থাকে আপনি কমেন্টে জানাবেন। নমস্কার।